এই দুপুরবেলা কড়া রোদে কার বের হইতে ইচ্ছা করে বলেন? আমার বের হওয়া লাগতেছে, কারণ হচ্ছে বের না হলে তো আমি পড়াতে পারবো না। আর এই যে দেখুন কি কড়া রোদ, এরকম রোদের মধ্যে বের হইতে না আমার অনেক বেশি বিরক্ত লাগে, অনেক বেশি গরমও লাগে, আর হচ্ছে রোদে পুড়ে তো ছারখার হয়ে যায়। তো কি আর করার, রোদের মধ্যে দিয়েই চলে আসলাম বাচ্চাদেরকে পড়ানোর জন্য। তো পড়াইতে আসলে না আমার অনেক বেশি বিরক্ত লাগে, কথা শুনতে চায় না, লিখতে চায় না। তো আমার মনে হয় এই টাইপের বাচ্চাদের জন্য না এক্সট্রা চার্জ করা উচিত, যে আপনার বাচ্চাকে পড়াইতে অনেক কষ্ট, সে কথা শুনে না। যদিও সব বাচ্চা সমান না, এখন যে বাচ্চাটাকে পড়াইলাম না সে কিন্তু খুব শান্ত, তাকে যেভাবে পড়া দেয় সে সেভাবেই শিখে ফেলে এবং লিখে ফেলে। অনেক বাচ্চা আছে যে বারবার বলার পরেও সে লিখতে চায় না, পড়তে চায় না, এরকম বাচ্চা পড়াইতে কিন্তু অনেক কষ্ট, মানে এক্সট্রা এনার্জি লস হয়। সো এই টাইপের বাচ্চাদের জন্য কিন্তু টিউশনি ফি এক্সট্রা চার্জ করা উচিত, কারণ এই টাইপের বাচ্চাদেরকে পড়াইতে অনেক বেশি কষ্ট এবং শক্তিও অনেক বেশি খরচ হয়। পড়ার চেয়ে কথা বলা লাগে ওদের সাথে বেশি, যে পড়ো পড়ো, এই উঠো, এই দুষ্টামি করো না, লেখো বলছি। এমনি তো আমি ছোটো বাচ্চাদেরকে পড়াই না, কারণ আমি জানি ছোটো বাচ্চাদেরকে পড়াইতে গেলে অনেক বেশি প্যারা, কিন্তু আমি মানে একদম ঠেকায় পড়ে বলতে গেলেই এই ছোটো বাচ্চাগুলোকে আমি পড়াচ্ছি। কারণ হচ্ছে যেহেতু এই জায়গাটা আমার পরিচিত না, মানে আমার পরিচিত এলাকার না, আমি এলাকায় নতুন, এখানে আমাকে কেউ চেনে না, আমিও কাউকে চিনি না। তো সেই হিসেবে হচ্ছে আমার পরিচিত যারা ছিল তাদের মধ্যে থেকেই হচ্ছে আমি তিন চারটা টিউশন নিয়েছি। তো আমি যখন আমার বাড়িতে ছিলাম তখন মোটামুটি ভালোই পড়াইছিলাম, মানে ভালোই টিউশনি করাইছিলাম, অনেক বড় ক্লাসের বাচ্চাদেরকে পড়াইছি। বড় ক্লাসের বাচ্চাদেরকে পড়াইতে কিন্তু অনেক আরাম, তাদেরকে যেভাবে পড়া দেয় ওরা ওইভাবেই পড়াটা শিখে ফেলে এবং যেভাবে বুঝায় ওইভাবে বোঝার ট্রাই করে। আর ছোট বাচ্চা তো, ছোট বাচ্চারা হচ্ছে পড়াটা বুঝতেই চায় না। অনেক বাচ্চা আছে যে অনেক শান্ত, যেভাবে পড়া দিয়ে রাখে সেভাবে পড়া শিখে, কিন্তু অনেক বাচ্চা আছে যে কোনো কথাই শুনতে চায় না, ও লিখতে চায় না, পড়তেই চায় না। এই টাইপের বাচ্চা পড়াইতে যে কী রকমের প্যারা আর কী কষ্ট, এটা যারা পড়ান তারাই বুঝেন। আমি মানে ঠেকায় না পড়লে আমি কখনোই হচ্ছে ছোটো বাচ্চাদেরকে পড়াই না, কারণ আমার কাছে মনে হয় এর চেয়ে প্যারার আর কোনো কিছু হতে পারে না। এখন আবার এই এলাকায় ছেড়ে আবার আরেকটা নতুন এলাকায় যাচ্ছি আমরা সবাই, ওইখানে গিয়ে তো আরও আগে কাউকে চিনবো না, কোনো টিউশনিও পাবো না। আল্লাহ জানে ওইখানে গিয়ে নিয়ে আবার এই সেম ছোটো বাচ্চাদেরকে পড়াইতে হয়, এই মানে টেনশনে আছি আমি। আর এই কুকুরগুলো সবসময় এখানে থাকে, এদেরকে মানে এদের জন্য আমি রাস্তাটা পারই হতে পারি না ঠিকভাবে। আপনাদেরকে দেখাই দিলাম যে এই কুকুরগুলা কিভাবে প্রতিদিন আমাকে এই জায়গাটাতে ডিস্টার্ব করে। কুকুরগুলা দেখলে আমি অনেক বেশি আতঙ্কে থাকি, কারণ অলরেডি আমার একবার কুকুরের কামড় খাওয়া হয়ে গেছে, তাই এদেরকে দেখলেই ভয় লাগে কোন সময় আবার কামড় বসায় দেয়। তো এই জন্যই হচ্ছে ওদের কাছ থেকে সবসময় দূরে দূরে থাকার ট্রাই করি।